আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সহবাসের সময় কি স্বামী স্ত্রী উলঙ্গ হতে পারবে? ইসলামে স্বামী স্ত্রীর মধ্যে সহবাস করা বৈধ আছে এবং তাদের উভয়ের জন্য এটি একটি স্বাভাবিক ও স্বীকৃত বিষয়। ইসলামে যৌনতার ক্ষেত্রে কিছু শালীনতা এবং সীমাবদ্ধতা রয়েছে, তবে স্বামী স্ত্রীর মধ্যে ঘনিষ্ঠতা একটি স্বাভাবিক ও বৈধ সম্পর্কের অংশ, যেখানে উভয়ই একে অপরের সাথে বৈধভাবে সম্পর্ক স্থাপন করতে পারে। সেখানে উলঙ্গ বা নগ্ন হওয়ার ক্ষেত্রে সরাসরি কোনো নিষেধাজ্ঞা নেই। তবে ইসলামী আচারাচরণের দিক থেকে শালীনতা ও লজ্জাশীলতা গুরুত্বপূর্ণ একটি বিষয়। এ কারণে সহবাসের সময় স্বামী স্ত্রীর জন্য একটি চাদর বা কাপড় ব্যবহার করা সুপারিশ করা হয়েছে, যদিও এটি বাধ্যতামূলক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ তার স্ত্রীর সাথে মিলিত হবে, তখন সে যেন নিজেদের উপর কাপড় রাখে, পশুর মতো নগ্ন না হয়। এ থেকে বোঝা যায়, একেবারে উলঙ্গ হয়ে সহবাস না করার ব্যাপারে ইসলামে একটি শালীনতা নির্দেশনা রয়েছে। তবে এটি কঠোর কোনো বিধান নয়। মূল বিষয় হল দুজনের মাঝে সম্মান ও ভালোবাসা বজায় রাখা এবং অশালীনতা পরিহার করা দরকার।